আসসালামু আলাইকুম। আমার আসাম দাদার বেবি হয়েছে, ছেলে হয়েছে। সেই ছেলে উপলক্ষে তোমাদের জন্য আমি ফুপি মিষ্টি নিয়ে এসেছি। ছেলের যেহেতু ফুপি আর তার বাবার বোন, তো বোন হিসাবে আর ফুপি হিসাবে তোমাদের জন্য আমি মিষ্টি এনেছি। আমার আজকের মিষ্টি হচ্ছে রসে ভরা রসগোল্লা। তো তোমরা আসাম দাদার ছেলের উপলক্ষে এই মিষ্টিটা খেয়ে নাও। আমি বোন তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা খেয়ে নাও। দেখো মিষ্টিটা কিভাবে বানাচ্ছি। অনেক কষ্ট করে মিষ্টি বানিয়েছি, আমাদের ভাতিজা হয়েছে। তো আসাম দাদা, তোমার সম্মান আমি রক্ষা করেছি, তোমার এই বোন থাকতে তোমার চিন্তা নেই। তো এখানে দুই কেজি দুধ নিয়েছি, লিকুইড দুধ। দুই কেজি লিকুইড দুধ চুলায় দিয়ে জাল করতে হবে না, যখন বয়েল ওঠা ওঠার সময়, মানে বয়েল হবে ওই পর্যায়ে চুলার হিটটা কমিয়ে দিবে। তখন তুমি টক দই দিয়ে টক দই ভালো করে ফেটে নেবে, ফেটে তারপর টক দই দিয়ে ছানা কাটতে পারো বা ভিনেগার দিয়ে ছানা কাটতে পারো বা লেবু দিয়ে ছানা কাটতে পারো। তো আমি টক দই আর ভিনেগার দুটোই দিয়েছি, যেহেতু টক দইয়ের পরিমাণটা কম ছিল তো এই জন্য আমি ভিনেগার দিয়েছি। ভিনেগার এখানে দিয়েছি এক টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি দিয়েছি। দিয়ে তো যখন দেখবে এরকম চুলার হিটটা কমিয়ে রাখবে, সবুজ সবুজ হয়ে আসছে, ওই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেবে। পানি যখন সবুজ হয়ে যাবে তো চুলাটা বন্ধ করে সঙ্গে সঙ্গে আগের থেকে এই নেটের কাপড়গুলো সব রেডি করে রাখবে, জালি টালি যা আছে সব রেডি করে রাখবে, সিঙ্কের মধ্যে সব রেডি করে রাখবে। তো যদি তোমার একটু লেট হয় তাহলে কিন্তু ছানাগুলো শক্ত হয়ে যাবে। তো আমি সাথে সাথে যখন পানিটা সবুজ হয়ে আসছে ওই পর্যায়ে সাথে সাথে দেখো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে কলের পানিটা ছানার উপরে ছেড়ে দিবে যাতে গরম ভাবটা চলে যায়। তুমি যদি কলের পানির সাথে সাথে ছেড়ে না দাও সেক্ষেত্রে কিন্তু গরম ভাব আর যাবে না, গরম ভাবটা থেকেই যাবে। তাতে ছানাগুলো কিন্তু আস্তে আস্তে কুক হবে, কুক হতে হতে ছানাগুলো শক্ত হবে, তো সেক্ষেত্রে মিষ্টিগুলো ভালো হবে না। তো যাই হোক, এভাবে করে গরম তাপমাত্রাটা কমিয়ে তারপরে হালকা আলতো হাতে চিপে ঝুলিয়ে রাখছি তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পর ফিরে আসছি। এই দিক দিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য তিন কাপ চিনি, আট কাপ পানি চুলায় দিয়ে এটা বয়ল করে নেড়ে নেড়ে বয়ল করতে হবে। তুমি যদি না নাড়ো তাহলে নিচের দিকে চিনিটা লাল হয়ে যাবে, তো মিষ্টিটা লাল হয়ে যাবে। এই জন্য নেড়ে নেড়ে যে পর্যন্ত চিনিটা গলে না যায় সে পর্যন্ত তোমার নাড়তেই হবে। দুটো এলাচ দিয়ে দিব এখন, যাতে মিষ্টি থেকে সুন্দর একটি স্মেল বের হয়।
তো যখন চিনিটা গলে যাবে চুলার হিটটা কমিয়ে রেখে এদিক দিয়ে চলে আসো মিষ্টির শেপগুলো বানানোর জন্য। তো তিন ঘন্টা হয়ে গেছে, ছানাগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখো ছানাতে কোনো রকম পানি নেই। তো ছানাগুলোকে তিন চার মিনিট এভাবে আলতো হাতে, খুব জোরে জোরে মথবে না, আলতো হাতে মথতে হবে যাতে ছানা স্মুথ হয়, মসৃণ হয়। তো ভালোভাবে তিন চার মিনিট এইভাবে মথবে। মথার পরে তারপরে আমরা দেখো রসগোল্লা বানাতে হলে কি কি দিতে হয়। তো এখানে আমি যেটা দিচ্ছি ছানাতে দুই টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে পানি কিন্তু বয়েল হচ্ছে, তো চুলার হিটটা কমিয়ে রেখেছি। সুজি মিহি দানার সুজি দিতে হবে, বড় বড় যে দানা আছে সেই দানা না, মিহি দানার সুজি দুই টেবিল চামচ, ময়দা দিচ্ছি তিন টেবিল চামচ, তারপরে দিয়ে দিলাম চিনি দুই চা চামচ, আর বেকিং পাউডার এক চিমটি দিবে, এক থেকে দুই চিমটি দিবে, এখানে ভুল লেখা হয়েছে, তো হাফ চা চামচ হয়েছে। তো হাফ চা চামচ বেকিং পাউডার দিলে মিষ্টিটা ফেটে যাবে। এভাবে করে দিয়ে এখন পাঁচ থেকে ছয় মিনিট এভাবে সুন্দর করে আলু ভর্তা যেরকম বানায় ওই ওইভাবে বানাবা। তবে আলু ভর্তাটা খুব হাত দিয়ে খুব জোরে করে একটা চাপ দেয়, সেই চাপটা দিবে না, কিন্তু হাতের শেপগুলো ঠিক থাকবে। তো এভাবে করে মথে নেবা পাঁচ থেকে ছয় মিনিট মথে। তারপর যখন দেখবে যে ছানাগুলো প্লেট থেকে অটোমেটিক উঠে আসছে, ওই পর্যায়ে বুঝতে হবে তোমার ছানা মথা হয়ে গেছে। তো আমার দেখো ছানাগুলো মথার পরে উঠে আসছে, একা একা উঠে আসবে। এখন আমি লম্বা করে যে সমান সমান করে ভাগ করে নিচ্ছি, কারণ মিষ্টিগুলো যদি ছোট বড় হয় সেক্ষেত্রে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে না। তো মিষ্টিগুলোকে হাতে হাতটা মুছে তারপর তুমি হাতের মধ্যে কোনো কিছু মাখতে হবে না। তো এইভাবে করে তুমি এইভাবে করে তোমার মতো তোমার শেপ করে নেবা। রসগোল্লার শেপ কেমন হয়, গোলই হয়, তো গোল শেপ করে নেবে। তো সবগুলো এইভাবে গোল করে নিচ্ছি। ওই দিক দিয়ে কিন্তু চুলায় পানি আছে। এই পর্যায়ে চুলার হিটটা আমি মাঝখানে একটু বাড়িয়ে দিলাম, বয়েল হয়, কারণ যখন বয়েল হবে টকবক করে শিরাটা বয়েল হবে ওই পর্যায়ে
মিষ্টিগুলো হয়ে গেছে। এখন মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি এই পর্যায়ে।
সবগুলো ছানা একসাথে ছাড়তে হবে, তো একটা একটা করে ছাড়তে যাবে না, তাহলে আগে পরে হয়ে যাবে মিষ্টিগুলো। তো দশ মিনিটের জন্য এই পর্যায়ে হাই হিটে ঢেকে রাখলাম। দশ মিনিট পর ফিরে আসছি। আর পাশের চুলায় পাতিল ভরে পানি দিয়ে রেখেছি, সেই পানি ভালোভাবে বয়েল হতে হবে। তো দেখো আমি কি করছি। তো দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ফিরে আসলাম। তো দেখা যাক আমাদের মিষ্টির কি অবস্থা।
তো দেখো মিষ্টিগুলো ফুলে উঠছে, তাই না? আর কোনোভাবেই খেয়াল রাখবে, কোনোভাবেই এই শিরাগুলো ঘন করা যাবে না। রসগোল্লা শিরা যদি ঘন হয় সেই ক্ষেত্রে রসগোল্লাগুলো শক্ত হয়ে যাবে, চুপসে যাবে। তো দশ মিনিট পর ঢাকনা খুলে যখন দেখবে এভাবে শিরাগুলো ঘন হয়ে গেছে, আর যে পাশের চুলায় পানি দিয়ে রেখেছিলাম সেই পানির টকবক করে ফুটতে হবে। সেই টকবক করে ফোটা পানিগুলো এইভাবে চামিচ দিয়ে এইভাবে করে উপর দিয়ে ছড়িয়ে দিবে। তো প্রায় এক গ্লাস পানি এভাবে করে টকবক বলক পানিটা এভাবে দিয়ে আবার ঢেকে রাখবে বিশ মিনিটের জন্য। এইভাবে বিশ মিনিট পর পর তুমি এইভাবে পানি মাঝখানে একটু চেক করবে, কোনোভাবেই যেন ঘন না হয়। তো এক ঘন্টার মতো এভাবে জাল দিব। এই প্রসেসটা তুমি বিশ মিনিট পর পর পাশের চুলার থেকে পানিগুলো এভাবে চামিচ দিয়ে দিবে, আর এক ঘন্টার জন্য এই মিষ্টিটা জাল হতে হবে। তো এইভাবে আমি এই প্রসেসে করেছি। তো দেখো মিষ্টিগুলো হয়ে গেছে।
এইভাবে প্রতি বিশ মিনিট পর পর পাশের চুলার থেকে বয়েল করা পানি চামিচ দিয়ে এইভাবে দিবে। তো এই প্রসেসটা তো এক ঘন্টার মধ্যেই করবে। তো আমি এইভাবে করেছি। দেখো আমার মিষ্টিগুলো হয়ে গেছে। আর কিভাবে বুঝবে তোমার মিষ্টি হয়েছে কিনা, একটি গ্লাসে স্বচ্ছ পানি নেবে, নিয়ে মিষ্টিটা ছেড়ে দিবে। যদি মিষ্টিটা ডুবে যায় তাহলে বুঝতে হবে তোমার মিষ্টিটা হয়ে গেছে।
উপর দিয়ে মাও দিয়ে গড়িয়ে দিলাম। কেমন হয়েছে আমার আজকের মিষ্টি রসে ভরা রসগোল্লা? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। কেউ আমার ভিডিও শেয়ার করো না, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবে, সবার কাছে পৌঁছে দিবে।